আমরা সরাসরি লাইভে ফিরে এসেছি টুর্নামেন্টের কিন্তু আর একটা হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে, অর্থাৎ 8 নম্বর ম্যাচ, 8 নম্বর ম্যাচ সরাসরি লাইভ। আমরা সিরিজের খেলা দেখছি।
বাইরে যাও, খেলা চালু হয়ে গেছে, বাইরে যাও, খেলা চালু হয়ে গেছে।
ওখানে সুদীপ সুমিতদা রয়েছে, আর তপন রয়েছে, দিবুদা আছে রিজার্ভে, আর প্রতিপক্ষে আরেকটা টিম আছে। দেখা যাক কি হয়। প্রথমে কিন্তু সুদীপের শট। থ্রি সাইড খেলাটা হচ্ছে ঝালিগাছি 11 স্টার ক্লাবের পরিচালনায় টুর্নামেন্ট।
বাইক আলো ভাই, একটু বাইক আসতে চালাবে, কেরামতি দেখাতে হবে না এখানে, বাইকগুলো আসতে চালাও,
25,000 30,000 ক্যাশ মানি আছে।
ব্যারিকেড গুলো একটু ছেড়ে দাঁড়াবে।
দেখতে পাচ্ছ টুর্নামেন্টের 8 নম্বর ম্যাচ চলছে। খেলা হচ্ছে তোমার ঝালিগাছি রাজারহাট নিউটাউন ঝালিগাছি সাইডে 11 স্টার ক্লাবের পরিচালনায়। কবিরুল্লাহ আছে। খেলা হচ্ছে ঝালিগাছিতে, চলছে 8 নম্বর ম্যাচ। এরপরে কিন্তু 4-4টে high voltage quarter final match হতে চলেছে। খেলা আসেনি সুদীপ, ওখান থেকে কিন্তু তপন, তপন থেকে আবারও সুদীপ। ফ্রি সাইডে নিজেদের মধ্যে বল দেওয়া চলছে। মাঠটা লেভেলটা বেশ ভালো, হাইটটা একটু শর্ট আছে তোমার টাইবিকারের, একটা ছাড়ও আছে।
ফারহাদ, ফারহাদ তুমি থেকে থাকলে মঞ্চে চলে আসবে।
সবাই একটা করে লাইক করবে খেলাটা থেকে ভালো লাগলে।
মিন্টু ফকির,
শর্ট ও কাউন্টারে কিন্তু সুযোগ, প্রতিপক্ষ টিম কিন্তু তারাও সুযোগ খোঁজার চেষ্টা করছে, যদি কোনো সুযোগ পায় তারা কিন্তু বল যাদের মধ্যে দিয়ে দিতে পারে যখন তখন।
জয়নাল বাবুর ছেলে ফারহান, তুমি বাড়ি চলে যাবে, তোমার বাড়িতে খোঁজ করছে।
আর এদিকে কিন্তু সুদীপ সুমিতদা রয়েছে ওখানে, তপন হচ্ছে ওদিকে।
লকু খেলছে না, লকুর হাতে চোট আছে, ঠিক আছে, আঙুল ভেঙে আছে, কিছুদিন ওয়েট করতে হবে ওকে, যেহেতু আঙুলটা ভেঙে আছে। ফুটবল খেলা যদি একটু চোট থাকে না, ওটা মানে ভাইটাল একটা চোট, তাতে কিন্তু আরও চোটটা বেড়ে যাবে, যার জন্য কিছুদিন ওকে রেস্ট নিতে হবে।
ওরা জানে আমরা নাইকে আমরা তো খেলাটাই নিয়ে এতে তো ইনকাম হয় সব, এতে কেন কিনবে না কেন, ওরা তো কিনবেই। আর আমরা কি খেলা নিয়ে কোনো ইনকামের ধান্দা আছে?
সৌজিদা কালাদাও আসেনি আজকে, সরস্বতী পুজো চলছে তো, সবাই একটু ঘোরাফেরা করছে ওদিকে, এদিকে সুদীপ দীপিদা রয়েছে, ওদিকে তপনদা রয়েছে, ওদিকে সুমিতদা রয়েছে, ওরা খেলছে। শর্ট সুদীপের বাড়ি। কালকে যেটা মোবারকপুরে 65-60 ক্যাশ আছে। কালকে মিনি ফুটবলে আরও একটা বড় ম্যাচ হতে চলেছে মোবারকপুরে, লাউহাটি সাইড। কোয়ার্টার ফাইনাল 1 2 3 4 বলতে ওরকমই হবে, কিন্তু লটারি হবে, ঠিক আছে? লটারি যার সঙ্গে যার পড়বে খেলতে হবে, সেমিফাইনালটাও তাই হবে, ওপেন লটারি হবে এটার পরে। ও সুদীপের শট, আর সাহিল বাপ্পারা এখানে নেই। ও হো হো হো, একটা সুযোগ ছিল কিন্তু না, প্রতিপক্ষের দুটো সুযোগ মিস হয়েছে। স্পার্ক মেহেন্দি দাদা, সাহিল বাপ্পারা এখানে নেই।
ও গোল, সুমিত দা তপন যুগলবন্দি লড়াই।
অসাধারণ গোল একটা
ইতিমধ্যে সাবান এন্টারপ্রাইজ 1-0 গোলে এগিয়ে গেছে।
ঘনি সাবান এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা অসাধারণ গোল।
হ্যাঁ, কপিলুরা আছে, কোয়ার্টার ফাইনাল খেলা খেলবে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
এ দেখ, এ দাদা ভাই, এ কালারে ফোন লাগা, কালারে ফোন লাগা, কালারে ফোন কর।
ও গোল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ
গোল! খড়িবাড়ির পক্ষ থেকে আরেকটি গোল দিয়ে তার দলকে সমতা ফিরিয়ে নিল, 1-1 গোলে ড্র।
1-1 গোল হয়ে গেছে। খড়িবাড়ি তারা একটা গোল করে দিয়েছে, 1-1 হয়ে গেছে। ভাই দেখো ভালো বেশ লড়াই হচ্ছে দুটো টিমের মধ্যে, দেখতেই পাচ্ছ। যারা যারা এই মুহূর্তে লাইভ দিচ্ছে সবার কাছে রিকোয়েস্ট হলো একটা করে লাইক করার জন্য, লাইভ ভিডিও দেখার জন্য। হ্যাঁ, লঘুদা আসি না, ওর হাতে চোট আছে।
বলতে বলতে ফার্স্ট হাফ শেষ, গোল সংখ্যা 1-1 দুটো টিমের।
পানি নিয়ে যাও।
দেখা যাক সেকেন্ড হাফে কি হয়।
বলতে বলতে প্রথমার্ধ শেষ, 1-1 গোলের ড্র ম্যাচ।
দেখা যাক দ্বিতীয়ার্ধে তার কোন দল তার নিজের পায়ের ভেঙে দেখিয়ে প্রথম কোয়ার্টার ফাইনাল শেষ করে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে তার দলকে এগিয়ে নিয়ে যায়। সবুজ জার্সি পরিহিত ঘনি শাওয়ানা এন্টারপ্রাইজ এবং হলুদ জার্সি পরিহিত খড়িবাড়ি আর কে এন্টারপ্রাইজ। প্রথম রাউন্ডের শেষ খেলা চলছে এই দুটি দলের মধ্যে। এখনো পর্যন্ত প্রত্যেকটা খেলায় আমরা অত্যন্ত দৃষ্টিনন্দন খেলা পেয়েছি, টানটানময় উত্তেজনা। এমন হয়নি যে একটি গোলের অন্যদিকে 7টি গোল বা 4-0। প্রায় বেশিরভাগ খেলায় ট্রাইবেকার বা 1-0 2-0 ব্যবধানে হার জিত হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে সবাই উপস্থিত হয়েছে। প্রথম রাউন্ডের শেষে লটারি হবে। শেষ খেলা যারা খেলছে তাদের উদ্দেশ্যে বলছি এবং সপ্তমে যারা খেলেছে তাদের উদ্দেশ্যে বলছি, লটারি হবে মাঠের মাঝে, লটারির মাধ্যমে খেলা নির্বাচিত হবে।
আচ্ছা কাজে দিয়ে ফিরেছো, ঠিক আছে ভাই, thank you Shakirul ভাই। এই খেলা হচ্ছে তোমার এখানে 8 নম্বর ম্যাচ চলছে, এরপরে 4টে কোয়ার্টার ফাইনাল, দুটো সেমিফাইনাল, ফাইনাল আছে।
বলটা দাও, বলটা দাও ফজলু,
এটা আমাদের রাজারহাট নিউটন সাইডে হচ্ছে, ঝালিগাছি 11 স্টার ক্লাবের পরিচালনায় টুর্নামেন্ট।
ধরে রাখবে বলটা, ধরে রাখবে।
25-30 ক্যাশ আছে, 3 সাইডে খেলা, 3000 টাকা এন্ট্রি ছিল। ও তপন ছোট্ট করে দেওয়ার চেষ্টা দিচ্ছে, বলছে এখন 1-1 গোল হয়েছে দাদা। এখানে তোমার মোটামুটি সবই প্রায় ভালো টিম, ভালো ভালো টিম জিতে গেছে, ঠিক আছে। লটারি হবে তো, ঠিক আছে। ব্যাক টু ব্যাক 4টে কোয়ার্টার ফাইনাল আসবে তো, তুমি চিন্তা করছো কেন? লাইভ দেখলে তুমি বুঝতে পারবে, লাইভ আসবো আমি তোমার জন্য, সবার জন্য, ঠিক আছে নঈম ভাই। তোমার ভেটি সাহেব জিতে রয়েছে, কবিরুল্লাহ জিতে রয়েছে, এখানে এই খেলাটা চলছে। তারপর তোমার ফিরদুসরা জিতে রয়েছে, তারপর তোমার মোহন জামালদা জিতে রয়েছে, সব টিম আছে। রাজারহাটের বেশ বেশ বেশিরভাগ টিম আছে। সানি ফাইজাল্লা জিতে রয়েছে।
খুব সুন্দর খেলা হচ্ছে।
হ্যাঁ, এটা তো লটারি হবে, ঠিক আছে? ঠিক বলা যাচ্ছে না কত নম্বরে খেলবে, কার সঙ্গে কে খেলবে ঠিক বলা যাচ্ছে না।
আমরা খবর পেলাম আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের এলাকায় আসেন ডক্টর অঙ্কুর ভট্টাচার্য।
1-1।
আমি অন্য সময় ওনার নামে প্রচার করেছিলাম প্রফেশনাল লাইফে, আজকে আমাদের খেলার অনুষ্ঠান ওনাকে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য, এবং খেলাধুলোকে নিশ্চয়ই ভালোবাসেন বলেই সেই টান এসেছেন, তার জন্যে অনেক অনেক অভিনন্দন। আমরা ওনাকে বরণ করে নেব। স্যার একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটা খেলা রানিং চলছে, হাফ টাইমের পরে আপনাকে বরণ করে নেবো এবং আপনার থেকে কিছু শুনবো।
ভালো সুযোগ ছিল সুমিত দা, ওখান থেকে সুদীপ, সুদীপ থেকে তপন, তপন থেকে আবারও সুদীপ।
যেমন খেলাটা আশা করেছিলাম ঠিক তেমন খেলাটাই আমাদের এখানে হচ্ছে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
গোল 1-1 হয়েছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আমরা চাই এতক্ষণ একটা সুন্দর পরিবেশ ছিল, সেটা যাতে নষ্ট না হয়। প্লেয়ার সবাইকেই বলছি আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন, খেলাটা যাতে খেলার মতো হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
ও সুদীপ সেভ দিয়েছে,
দর্শকের থেকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অত্যন্ত ব্যস্ততম ডাক্তারবাবু ডক্টর অঙ্কুর ভট্টাচার্য। অপ্সরা মেডিকেল হলে নিয়মিত উনি আসেন নির্দিষ্ট শিডিউল অনুযায়ী। তো ওনাকে আমরা পেয়েছি, ওনাকে বরণ করে নেব।
ভালো একটা সুযোগ ছিল, সুন্দর।
ব্যাচ, উত্তরীয় এবং ব্যাচ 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 কোথায়, কে দেবে? আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি রবিনুর মোল্লা ব্যাচ, উত্তরীয় এবং একটি ছোট্ট স্মারক তুলে দিয়ে ডাক্তারবাবুকে সম্মান জানাবে। রবিনুরকে বলবো একটু এগিয়ে আসতে, অত্যন্ত ব্যস্ত মানুষ। ডাক্তারবাবুকে আমরা ব্যাচ, স্মারক এবং উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছি। খেলাধুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী তিনি শুধু উপস্থিত হয়েই আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। ওনার উপস্থিতি আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
বলটা দাও, বলটা।
ও হো হো,
1 minute at a time.
1-1 goal, 60 সেকেন্ডের লাইফ লাইন, গোল সংখ্যা 1-1। আমরা আগের ম্যাচে 1-1 মিনিটে দেখেছিলাম দুটো গোল।
হ্যাঁ হ্যাঁ, সাইড লেখানো নেই, তবে 1-1 গোল হয়েছে। লস্কর খেলা নেই দাদা, গজল টিপি লস্করি খেলা নেই। খেলা শেষ হয়েছে 1-1 গোল। এখন এই খেলা টাইপ করে নিষ্পত্তি হবে সরাসরি। দেখুন লাইভে টাইপ করে খেলা জয়লাভ করছে সরাসরি।
বলতে বলতে শেষ বাঁশি বাজলো, কিন্তু শেষ হাসি কারো সপক্ষে গেল না। রেফারির নির্দেশ, ট্রাইবেকার রাউন্ডের মাধ্যমে খেলা শেষ হবে।
খেলা টাইম খেলা নিষ্পত্তি হতে চলেছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ডক্টর অঙ্কুর ভট্টাচার্য মহাশয়। উনি আমাদের এই খালপাড় অপ্সরা মেডিকেল হলে নিয়মিত শিডিউল মেনটেন করে আসেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, প্রচণ্ড ব্যস্ততার মাঝেও রয়েছেন। ওনার চা খাওয়ার সময়টুকু আমরা শুধু চেয়ে নিয়েছি, ওনাকে ছেড়ে দেব।
এদিকে এদিকে
শেষ খেলায় ম্যান অফ the match ওনার হাত দিয়ে আমরা বিতরণ করাবো।
দর্শক মাঠের বাইরে যাবে, দর্শকরা মাঠের বাইরে যাবে।
টস হয়ে গেছে খেলা, টাইম খেলা দেখতে পাচ্ছ। সদস্য ট্রফি রাখা আছে ওদিকে, স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি রাখা আছে। খেলা টাইম খেলা নিষ্পত্তি হতে চলেছে। 1-1 গোল হয়েছিল খেলার মধ্যে।
প্রথম শট খড়িবাড়ির পক্ষ থেকে, দেখা যাক তার গোল হয় কিনা, সেদিকে সবাই লক্ষ্য রাখবে। ব্যারিকেডটা সাবধান, ব্যারিকেডটা সাবধান, ব্যারিকেডটা কিন্তু ভেঙে যাবে, ব্যারিকেডে কেউ চাপ দেবে না।
খড়িবাড়ির প্রথম শট, কপা দিয়ে শট নিয়েছে,
বলতে বলতে খড়িবাড়ি একটা অসাধারণ গোল দিয়ে তার দলকে একটু হলেও জায়গা তৈরি করে নিয়েছে।
ও গোল, খড়িবাড়ি গোল করে দিয়েছে।
দেখা যাক ঘনি সাবানা এন্টারপ্রাইজ তার গোলটি পরিশোধ করতে পারে কি।
এখন আছে সুমিতা, সাবান এন্টারপ্রাইজের প্রথম শট। শট নিয়েছে সুমিতা, দলের হয়ে কিন্তু সামনে এন্টারপ্রাইজ গোল।
গোল!
সুমিতা কিন্তু ভালো টাইম মারছে আজকাল, প্রত্যেকটা ম্যাচেই কিন্তু ভালো পারফর্ম করছে।
ঘনি সাবানা এন্টারপ্রাইজও গোল দিয়ে নিজের দলকে সমতায় ফিরিয়ে নিল।
আর অনেক অভিজ্ঞ প্লেয়ার মিনিবারের, তারা
এবার শট মারতে আসছে খড়িবাড়ি আরসি এন্টারপ্রাইজ, দেখা যাক।
1-1 গোল হয়ে গেছে। তখন খড়িবাড়ির 2 নম্বর ও ভেরি ব্যাড লাক, পোস্টে লাগলো।
না, গোল হলো না, বলতে বলতে তিনি শটটি বাইরে মারলো।
এখন আসছে সুদীপ, দলের হয়ে কিন্তু 2 নম্বর শট সুদীপ, সাবান এন্টারপ্রাইজ।
দেখা যাক ঘুনি সাবানা এন্টারপ্রাইজ তিনি কি করতে পারে।
খবর চলছে, এরপরে কিন্তু লটারি হবে, তারপরে সব খেলা হবে, বুঝলে কারণ ভাই? হ্যাঁ কালকে আছে আছে আছে, সহজি সহজি দেখার খেলা আছে। শট নিয়েছে সুদীপ। ও ভেরি ব্যাড লাক, পোস্টে লাগলো, ভেরি ব্যাড লাক।
না, তিনিও বাইরে মারলো, ঘুনি সাবানা এন্টারপ্রাইজ ও বাইরে মারলো। দুটি দলই কিন্তু সমান সমান টক্করে আছে।
3 নম্বর শট খড়িবাড়ি,
দেখা যাক খড়িবাড়ি আর পি এন্টারপ্রাইজের শট।
4 নম্বর শট, সরি 3 নম্বর শট এটা, গোল সংখ্যা 1-1। আচ্ছা বলে দেবো কারণ ভাই, বলে দেবো, বলে দেবো। হ্যাঁ লটারিটা হোক আগে। ও গোল খড়িবাড়ি কিন্তু বাজিমাত, 2-1 হয়ে গেছে।
গোল! খড়িবাড়ি আরসি এন্টারপ্রাইজ একটি গোল দিয়ে নিজের দলকে কিছুটা হলেও জায়গা দখল করার চেষ্টা করে নিয়েছে।
এখন দীপিকা চেঞ্জ হয়েছে, তপন গোল করতে হবে 100% সব এন্টারপ্রাইজ।
দেখা যাক ঘুনি সাবানা এন্টারপ্রাইজ।
দেখো একটু সাইলেন্স।
হ্যাঁ এখানে রয়েছে। ও দীপিকা 100% গোল, জরুরি হয়ে গেছে কিন্তু টক্কর।
গোল!
এবার কি হবে, টস হবে? হ্যাঁ এবারে কিন্তু এই খেলা টসে নিষ্পত্তি হবে।
দুটি দল কিন্তু সমানে সমানে টক্কর দিয়ে
দুই দুই গোল হয়েছে। আমরা সুমিতা দীপিতার গোল দেখেছি, ওদিকে প্রতিকূল টিমের দুটো ছেলের গোল দেখেছি আমরা, 3-3 শট হয়েছে।
ম্যাচ ড্র করে সমতা রাখলো। এখন টসের মাধ্যমে খেলার নিষ্পত্তি হবে।
আর এই খেলা টসে নিষ্পত্তি হতে চলেছে। দেখা যাক ঝালিগাছি 11 স্টার ক্লাব 25-30-এর লড়াইয়ের 8 নম্বর ম্যাচের পরে কিন্তু 4-4টে কোয়ার্টার ফাইনাল তুলে দিয়েছে কাগজ।
খুনি সাবানা এন্টারপ্রাইজ ভার্সেস খড়িবাড়ি আরপি এন্টারপ্রাইজ।
ফেয়ার প্লে ফিফা লেখা আছে। এখন মূলত টস তুলবে।
মাঠের বাইরে যাও, সবাই মাঠের বাইরে যাও,
এখানে একটা টসই বলবে কারা কোয়ার্টার ফাইনাল খেলছে। লটারি তো হবে অবশ্যই পরে।
কাজ করছে, মাঠের বাইরে যাও সবাই।
টস তুলে দিয়েছে। টেল পড়েছে, tail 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 tail
দেখাও টি কার কাছে আছে, T T for tail.
কি বলতে বলতে খড়িবাড়ি কিন্তু জয়ী হয়ে গেল তার টসের মাধ্যমে।
tail পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ খড়িবাড়ি জয়লাভ করেছে টসে। সরাসরি তারা কোয়ার্টার ফাইনাল চলে গেছে টুর্নামেন্টের।
প্রথম রাউন্ড শেষ, আমরা লটারিতে যাব।
শেষ হলো, শর্ট হলো টুর্নামেন্টের 8টা ম্যাচ শেষ হয়েছে। মানে প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড কিন্তু আমরা সরাসরি লাইভ
তপন কি আছে?
কেউ মাঠের মধ্যে ঢুকবে না, ম্যান অফ the match থেকে।
আসবো, সরাসরি লাইভ আসবো Newtown football YouTube channel, Facebook পেজের সঙ্গে থাকবে না, লটারি হবে।